আন্দোলনকারীদের সংঘাতে প্রাণ যাওয়া পুলিশ কনস্টেবল সুমনের পরিবারের সদস্যদের কান্না থামছেই না। স্বামীকে ফিরিয়ে দেওয়ার জন্য আহাজারি করছেন তার স্ত্রী মিতু বিশ্বাস। পুলিশ কর্মকর্তা, আত্মীয় স্বজন যাকেই পাচ্ছেন তাকেই জড়িয়ে ধরে পায়ে ধরে স্বামীকে ফিরিয়ে দেওয়ার আকুতি জানাচ্ছেন। তার আহাজারি দেখে চোখে পানি ধরে রাখতে পারছেন না আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ পুলিশ সদস্যরাও। এমনকি তাদের ৬ বছর বয়সী একমাত্র মেয়ে স্নিগ্ধাও খুঁজে ফিরছে বাবাকে। বাগেরহাট জেলার কচুয়া উপজেলায় বাড়ি সুমন কুমার ঘরামির। স্ত্রী ও মেয়েকে নিয়ে ভাড়া থাকতেন নগরীর বয়রা এলাকায়। তিনি খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী কমিশনার সৌমেন বিশ্বাসের দেহরক্ষী ছিলেন। গেল শুক্রবার সন্ধ্যায় খুলনার মোহাম্মদনগর এলাকায় আন্দোলনকারীদের সংঘাতে দুনিয়া থেকে বিদায় নেন তিনি। শুক্রবার রাতে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে সুমনের স্ত্রী মিতু বিশ্বাস আহাজারি করছিলেন। এদিন Khulna metropolitan police commissioner Mozammel Haque ও খুলনার রেঞ্জ পুলিশের ডিআইজি মইনুল হক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা হাসপাতালে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো সান্ত্বনাতেই থামানো যায়নি তাকে। কাঁদতে কাঁদতে বারবার জ্ঞান হারাচ্ছেন আর হুঁশ ফিরলেই শুধু স্বামীকে খুঁজে ফিরছেন। সুমনের স্ত্রীর কান্নায় চোখে পানি ধরে রাখতে পারেননি চিকিৎসক নার্সরাও। এ বিষয়ে সহকারী কমিশনার সৌমেন বিশ্বাস জানান, সুমন এবং তিনি একসঙ্গে ছিলেন। সংঘাতের এক পর্যায়ে তারা দলছুট হয়ে যান। প্রাণ বাঁচাতে তিনি ইউনিফর্ম খুলে প্রায় ৪ ঘন্টা ড্রেনের মধ্যে ছিলেন। এর কোনো এক সময় কনস্টেবল সুমন মারা যান। এ ঘটনায় তাদের আরও ২০ থেকে ২৫ জন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.